আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে অনেক দিন পরে লালবাগ গিয়েছিলাম ভাবিদের বাসায়, তো দাওয়াত ছিল সেজন্য। তো সকালবেলায় আমরা চলে গিয়েছি, যেহেতু রাস্তাঘাটের অবস্থা বেশি একটা ভালো না সেজন্য আর দেরি করিনি, আবার চলে আসতে হবে সেজন্য। তো আমাদের যেতে যেতে 12টার কাছাকাছি হয়ে গিয়েছিল, 11:30 এরকম হবে। তো আনায়া আয়েশা এখানে বসে খেলা করছিল, আর ভাবির এর মধ্যে কিন্তু রান্নাবান্নাও শেষ করে ফেলেছিল। এখন সবাই আমরা একসাথে দুপুরের খাবার দাবারগুলো খেয়ে নেব। আর ভাবি এখানে সব কিছু বেড়ে দিচ্ছিল। তো পোলাওটা কিন্তু দেখতে অনেক ভালো লাগছে, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল রান্নাগুলো। তো আমার কাছে কিন্তু পোলাওর মধ্যে এইভাবে জর্দা রং বা ফুড কালার ব্যবহার করলে আমার কাছে দেখতে অনেক ভালো লাগে, কালারফুল লাগে। তো যে জিনিস দেখতে ভালো লাগে সেটা কিন্তু খেতেও বেশি একটা ভালো লাগে। তো যাই হোক, এখানে বাড়া হয়ে গেছে। তো আমি আবার নিয়ে যাচ্ছিলাম সব কিছু ঘরে। তো সবাই একসাথে বসে পড়বো আমরা একসাথে। অনেক দিন পরে হলে কিন্তু অনেক ভালো লাগে, সবাই যখন একসাথে মিলে খাওয়া দাওয়া করি, তো কথাবার্তা হয়, গল্প হয়, অনেক ভালো লাগে। তো সবাইকে আমি আবার খাবার বেড়ে দিচ্ছিলাম। আর টেবিলের মধ্যে দেখা যায় সবাই একসাথে বসতে পারি না, তো বাচ্চাদেরকে টেবিলে দেওয়া হয়েছে, আর বড় মানুষরা যারা আছে তো আমরা সবাই একসাথে ঘরের মধ্যে বসেছি। তো সবাই মিলে কিন্তু একসাথে হলে অনেক ভালো লাগে, সময়টাও অনেক ভালো কাটে। আর ভাবির রান্নাগুলো কিন্তু অনেক মজা হয়েছিল, বিশেষ করে মুরগির রোস্টটা, তারপরে গরুর মাংস, আর পোলাওর কথা তার কিছুই বললাম না। তো মোটামুটি সব কিছু খাবারই অনেক ভালো হয় ভাবির হাতে। তো দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলবেলা একটু গিয়েছিলাম আমাদের বাসায় একটু দেখতে যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো যেহেতু আমার নিজের বাসাটা আমি ভাড়া দিয়ে এখন মার বাসার পাশেই আছি বর্তমানে, তো পরবর্তীতে আবার চলে যাওয়া হবে। তো একটু দেখতে গিয়েছিলাম যে কি অবস্থা, সুন্দরভাবে রেখেছি কিনা। তো মনটা কিন্তু আমার এখানেই পড়ে থাকে যে কবে আসবো এইখানে। তো নিজের বাসার কথা কিন্তু বিশেষ করে সবারই মনে পড়ে। তো নিজের ফ্ল্যাটটা ঘুরে ঘুরে দেখা হচ্ছিল যে সব কিছু ভালো আছে কিনা, জিনিসপত্রগুলো, যেহেতু আমার দেয়ালে সব কিছু ফিট করা, তো আমি কিছুই নিয়ে আসতে পারিনি যেগুলো ফিট করা আছে। তো ভাড়া বাসা কিন্তু ভাড়া বাসাই, আর নিজের বাসার মতো শান্তি কিছুই হয় না। কুড়ের ঘর হলো কিন্তু নিজের বাড়ি, তো এটা অন্যরকম একটা অনুভূতি। তো যেই আপুটাকে সামনে দেখতে পাচ্ছেন, তো এই আপুটার কাছেই আমরা ভাড়া দিয়েছি।
তো আপুটা কিন্তু অনেক পরিষ্কার আর অনেক ভালো। তো সব কিছু সুন্দরভাবে গুছিয়ে রেখেছে। তো এই জিনিসটা দেখে অনেক ভালো লাগে। তো আমি যখনই লালবাগ আসি তখনই এসে ঘুরে যাই। তো এরপরে একটু ছাদে গিয়েছিলাম, অনেক দিন ধরে ছাদে যাওয়া হয় না। আর এত সুন্দর বাতাস ছিল যা কিছু বলার মতো নেই। আর লালবাগ কেল্লাটা একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো বাসা থেকে কিন্তু লালবাগ কেল্লাটা পুরোটাই দেখা যায়। তো লোকজন ছিল, তো এগুলো দেখছিলাম যে এই পরিস্থিতির মধ্যেও কিন্তু অনেক মানুষই এসেছে কেল্লার মধ্যে ঘোরার জন্য। আর পরিবেশটা কিন্তু অনেক সুন্দর ছিল। তো পাশের বাসায় আবার কবুতর পালে ওনারা, তো কবুতর উড়াচ্ছিল। তো কবুতরগুলো দেখে অনেক ভালো লাগছে, সবগুলো একসাথে দল বেঁধে তারপরে আকাশে ঘুরে বেড়াচ্ছে। তো এই জিনিসটা দেখে অনেক ভালো লাগে। তো আমরা কিছুক্ষণ ছাদে ঘোরাঘুরি করার পরে এরপর বাসায় চলে আসি বিকেলবেলা। তো এসে দেখি ভাবি আবার দই বের করেছে ফ্রিজ থেকে। তো কিছুদিন আগেই গ্রাম থেকে এনে রেখে দিয়েছিল, তো ভালোই লেগেছে। তো এরপরে আমরা নাস্তা করে তারপরে যার বার্থডে ছিল আর কি, আমার চালের মেয়ের বার্থডে ছিল। তো এরপরে ছোটোখাটোর মধ্যেই একটা কেক এনে তারপরে কেটে খেয়েছি সবাই একসাথে। তো বাচ্চারা কিন্তু অনেক মজা করে এই জিনিসটা, তো ওদের খুশিতেই কিন্তু সব কিছু, আর কিছুই না। তো ওরা যে এনজয় করে এটাই। তো বাচ্চাদেরকে একসাথে নিয়ে ওরা কেকটা কেটে ফেললো। তো অনেক ভালো লাগে এই মুহূর্তটা যখন সব বোন একসাথে দুষ্টামি করে। তো এই সিনগুলো কিন্তু স্মৃতি হিসেবেই থেকে যায়। তো সবাই আমরা এখানে কেকটা খেয়ে নিচ্ছি। তো চকলেট ফ্লেভার কিন্তু আমাদের কাছে সবারই অনেক পছন্দের। তো বিকেলবেলা যাওয়ার কথা ছিল আমাদের, চলে যাওয়ার, তো কেউ আর যেতে দিল না। তো সবাই এত করে জোর করছিল যে আর না করতে পারলাম না, তো থেকেই গেলাম পরে শেষমেশে ভাবিদের বাসায়। তো রাতে আবার প্ল্যান ছিল ভাবির যে ছিট পিঠা দিয়ে তারপর গরুর মাংস দিয়ে সবাই খাবো একসাথে। তো এখানে ভাবি আবার ছিটপিঠা বানিয়ে নিচ্ছিল। আর ছিটপিঠা কিন্তু খেতে ভালোই লাগে, কিন্তু পরবর্তীতে পাকের ঘরের চেহারা দেখার মতো হয় না। তো যেহেতু ছিটিয়ে ছিটিয়ে বানানো হয়, তো সেই জন্য পুরো পাকের ঘরটাই নষ্ট হয়ে যায়। তো সবগুলো যখন বানানো হয়ে গেছে, তো সবাই আমরা খাবার খেয়ে নিচ্ছিলাম। তো গরুর মাংস কিংবা হাঁসের মাংস দিয়ে কিন্তু এই ছিটপিঠাটা খেতে অনেক ভালো লাগে। তো আমাদের কাছে তো অনেক পছন্দের একটা জিনিস। তো অনেকেই আবার আছে যেরকম আমার হাজব্যান্ড, তারপর আমার ভাসুর, তারা এত একটা পছন্দ করে না। তো খাবার দাবার শেষ করে এরপরে তো আর কোনো কাজ নেই, তারপরে ঘুমিয়ে পড়ি আমরা সবাই।
তো তার পরের দিনই সকালবেলা আমরা আবার বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো যাওয়ার সময় আবার মনে পড়ে এই এলাকাটাকে, তো অনেক সময় মিস করি, অনেক বছর থেকেছি। তো আবার কবে আসতে পারবো সেটা আল্লাহ পাক ভালো জানে। তো যাই হোক, অনেক কথা বললাম আপনাদের সাথে। যদি আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে subscribe করে আমার পাশেই থাকবেন। যারা নতুন আছে আমার ভিডিওগুলোকে নতুন করে দেখছেন, আর আমার রিকোয়েস্ট থাকবে আপনারা একটি লাইক দিয়ে যাবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমাকে উৎসাহ দেয়, আর ভিডিও বানাতেও কিন্তু ভালো লাগে যদি আপনাদের উৎসাহ পাই। তো আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানেই আছেন। এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।